তো আজকে দুই তিন দিন পর আবার চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে দুই তিন দিন ভিডিও দেওয়া হয় না, আর আপনাদের অনেক অনেক কমেন্ট, মানে এত সুন্দর সুন্দর কমেন্টগুলো ছিল, এত সুন্দর সুন্দর কমেন্ট পাওয়ার পরে কি বলবো। তো যাই হোক, আপনারা আমার জন্য অনেক দোয়া করছেন, আর আপনারা আমাকে এরকমভাবে ভালোবাসবেন আর সাপোর্ট দিবেন। আমি সকালবেলা মানে সকালে নাস্তা খাওয়ার পরে আর কি আমি সোফার রুমে আসি, হচ্ছে গিয়ে এই জানলা দিয়ে অনেক সুন্দর রোদ আসে, তো এখানে আমি বসে থাকি আর কি, বসে বসে ফোন দেখি। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আপনাদের দোয়া আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো কিছুদিন আগে আমার প্রচুর জ্বর আসছিল, জ্বর আসার পরে দেখি যে আমার এখানে জ্বর ছুটি বেরোইছিল, আগের ভিডিওতে বলছি, আর এখানে বেরোইছিল। তো এখানকারটা ভালো হয়ে গেছে, এখানকারটা এখনও একটু একটু আছে আর কি দাগগুলা। তো দাগটা উঠাবো কি করে এটাই বুঝতেছি না। আমি তো নাইট ক্রিম ইউজ করি না, এমনিতে ফেসিয়াল করা হয় আর কি। আর আজ সকালে হচ্ছে উঠে দেখি বাইরে প্রচুর কুয়াশা আর শীত করছে। এমনিতেও উঠে হচ্ছে সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে ওঠা হয়, কারণ আমার বাসাতে আমি, আমার হাজবেন্ড আর হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি থাকে, কেউ থাকে না। আমার শাশুড়িও লেট করে ওঠে, আমাদেরও লেট করে ওঠা হয়, কারণ সকালে আমাদের খাইতে খাইতে বেজে যায় দশটা সাড়ে দশটা। এই জন্য মানে আমার শাশুড়ি বলে যে একটু লেট করে উঠে লেট করে রান্না করার সমস্যা নাই, কারণ আমরা সবাই বড় বড় খাওয়া, তো লেট করে খাইলে সমস্যা নাই। যাই হোক, তো খাওয়া দাওয়া করে ভাবলাম যে রোদের উপর বসেছিলাম, ফোন দেখতেছিলাম, ভাবলাম আপনাদের সঙ্গে আজ কয়েকদিন ধরে ভিডিও শেয়ার করা হয় না, ভিডিও শেয়ার করব আজকে। একটা জিনিস দেখাই, ঈশা!
এখানে হচ্ছে গিয়ে আমাদের শাকের ইয়েতে চারে পানি দিতেছিল আব্বু। কয়েকটা রকমের শাক লাগানো হয়েছে আর কি এখানে, লাল শাক, পালং শাক, তারপর হচ্ছে কলমি শাক, পুঁই শাক, আরও মূলার শাক, কয়েক রকমের শাক লাগানো হয়েছে আর কি চারের মধ্যে। তো গাছ বেরোচ্ছে কুটি কুটি করে, তো সেই জন্য আর কি পানি দেওয়া হচ্ছিল। তা আমি ভাবলাম যে যেহেতু এখানে সবজি আবাদ করতেছে, তা আমি কিছু শশার বিচি ছিল বাসাতে, আব্বুকে বললাম আব্বু এখানে শশার কিছু চাট করে এর মধ্যে শশা কিছুটা লাগান।
ওই যে ওটাতে শুধু এটা হচ্ছে আমার দাদি শাশুড়ির বাড়ি। এটা হচ্ছে আমাদের আসল কথা হচ্ছে পুরান বাড়ি, বুঝছেন। বাড়িটার মধ্যে অনেক সুন্দর আর কি, ভালো মোটামুটি। ওখানে হচ্ছে মেজো চাচা শ্বশুর আর ছোট চাচা শ্বশুর আর ওটা কি বলে লোয়া চাচা শ্বশুর থাকে আর কি। তো ওই বাসার মধ্যে যাই আমি বিকেলে, আমার দাদি শাশুড়ি অসুস্থ, সে অনেক মুরব্বী হয়ে গেছে, তাকে দেখার জন্য যাই। তো এমনিতে আমার ছোট ননদ মানে ছোট চাচা শ্বশুরের মেয়ে যাইতেছিল আর কি, তো ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করব। যাই হোক, পরে এক সময় ওই বাসার থেকে যাই ভিডিও করে আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব আর কি। আয়শা, আসো আসো, শোনো, দেখেন তো এটা কে কে চিনেন, এটা তো চেনার কথা। কই গেছিলা?
হ্যাঁ, হিসাব ডাক্তার
কই গেছিলা? কেন? ইস, খেলার জন্য?
কত খেলবো। হ্যাঁ
তো আয়শা হচ্ছে গা নূরের খালাতো বোন আর কি।
হ্যাঁ,
ওই যে ওখানকার ছোট গাছের, ওই ছোট গাছ থেকে একটা কমলা লেবু নাও। এই ঈশা, আয় ঠাসা, ডাকতেছি না। এই যে আমার ছোট ননদ আর ওর ভাই দেবর, এই দুইটাই আমার অনেক জ্বালায় জানেন, এসে বসে থাকে। হ্যাঁ ডাকতেছি তো, শোনো, কখন থেকে ডাকতেছি।
হুম,
কি খাচ্ছ? ভিতরে আসো।
বই
আরে ইব্রাহিম যে কিপটা। ইব্রাহিম ভাই কি খাচ্ছ?
বই
মোয়া একটু দাও।
হ্যাঁ, না তুমি এটা নাও নাও।
কেন? না আমি খাবো না, ওরা এমনি বল। তুমি নাকি বুড়া? তুমি তুমি বলে বুড়ি না বুড়া, তোমার কাকা বুড়া কয় বলে, তুমি বড় মুরব্বি হয়ে গেছো। হুম,
কথা তুমি
চুল বাঁধে কে?
পা পাকের ভেতর দিয়ে আইছে। ওই দেখো তোমার পায়ে।
তুমি তুমি নিবে কুমলা?
কি? হ্যাঁ,
পরে লিও না, বিকেলে আমি উঠা দিব না বিকেলে।
পা
কই যাচ্ছ এখন? কই যাচ্ছ?
খেলবো।
ওই চারের উপরে পা দিও না, ওই চারের উপরে পা দিও না।
হ্যাঁ,
আহারে,
আ
আচ্ছা যাও, বিকেলে যাবো না আমি, আইসো বিকেলে। যাই হোক, একটু পরে আমার শাশুড়ি আম্মা রান্না করবে। আমি কিছু কাপড় চোপড় ভিজিয়ে রেখেছি, সেগুলো ধুবো আর কি। তো কি কি রান্না করবে আম্মু এটা পরে শেয়ার করবো রান্না করার পরে। আর আমি এখন কাপড় চোপড় ধুবো, বাকি কি কি করলাম এগুলো পরে আপনাদের সঙ্গে শেয়ার করা হবে আর কি। আর আপনারা আমার জন্য একটু দোয়া করবেন বেশি বেশি করে। আমি শুধু ইদানিং অসুস্থ হয়ে যাচ্ছি, কালকে প্রচুর পরিমাণে অসুস্থ ছিলাম, হঠাৎ করে ঘাড়ে কি হয়েছিল, শোয়া খারাপ হয়েছিল কিনা জানি না। আমি ঘাড় এদিকেও করতে পারি না ওদিকেও করতে পারি না, কি একটা অবস্থা। তো আমি সকালে ঘুম থেকে উঠে কান্না করতেছিলাম, আপনার ভাইয়া বলতেছে তুমি কান্না করো না, দাঁড়াও আমি তোমাকে ওষুধ নিয়ে এসে দিচ্ছি কিছুক্ষণ পরে যায়। তো সে পরে হচ্ছে নাস্তা খেয়ে বাইরে যায় আমার জন্য ওষুধ নিয়ে আসছে, ওষুধ খাওয়া কমে না। পরে আমার শাশুড়ি বলে ফিক লাগলে নাকি এরকম হয়, চল ঝাড় দিয়ে নিয়ে আসি। ঝাড় দিয়ে নিয়ে আসছি, তাও ঠিক হয় না। আমি বালিশ রোদে দিছি যে হয়তোবা বালিশের প্রবলেমের জন্য এরকম হতে পারে, তাও ঠিক হয় না। পরে বিকেলে সন্ধ্যার একটু আগে আমার ঘাড়ের ব্যথাটা ঠিক হয়েছে, কেমনে কেমনে আল্লাহ জানে, আল্লাহ ঠিক করে দিছে আর কি। মানে ইদানিং আমি শুধু অসুস্থ হয়ে যাচ্ছি আর অসুস্থ হয়ে যাচ্ছি। আপনার ভাইয়া বলে তোর প্রেশার লো হয়ে গেছে।
তা আমি কি বলবো, কেমনে এর আমি অসুস্থ হয়ে যাচ্ছি, মানে আজ দুই তিন দিন শীত আসার পর থেকে এই জ্বর আসছে, ঘাড় ব্যথা হচ্ছে, এটা সেটা। তো এই পর্যন্তই আর কি, পরেরটাও পরে শেয়ার করা হবে। জি আম্মু,
ও না গো,
দুধ দিতে যাচ্ছেন কারো?
শাক করে আমাকে এখানে আনি একটু বাইসি
তো প্রতিদিনের মতো আজকেও হচ্ছে আমাদের দুধ চলে আসছে খামার থেকে আর কি। তো আমি এখন ফ্রিজে রাখবো, এটাতে রাখি না, আমাদের দুধ ফ্রিজে রাখা হয় আর কি।
বক্সটা পরে ভেঙে যাবে।
না, আমি এই চিপায় রেখে দিচ্ছি।
তো এখানে মোট এটা তালের গোলা, আর মোট এখানে দুধ অনেকগুলো আছে। আর ইলিশ মাছ রেখে দিয়েছি।
ও কিছু না।
কে আব্বু আনিছে বাজার পালং শাক টালং শাক দিয়ে। শাশুড়ি মা এ নাও। হুম, ঠুল।
ডালা।